ঝাড়টা দিলে না, অর্ধেক ঝাড়টা দিয়ে রেখে দিল।
ঘর ঝাড় দিচ্ছিল, ঝাড় দিতে দিতে দেখলো যে আমি চা নিয়ে এসেছি। তো এ দেখো আমরা দুজনে মিলে চা খাচ্ছি। চা খেয়ে তারপরে ও ঘরগুলো সব ঝাড় দেবে। আর কীরকম আয়েসে বসে চা খাচ্ছে। সকালবেলা বউয়ের হাতে চাটা খেতে ওর যেন দারুণ লাগে। আমার মনে হয় এই সময়টা একটা প্রচুর ইম্পর্টেন্ট সময়, চুপচাপ বসে শুধু গল্প করা। গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালবেলাটা কি সুন্দর দেখতে লাগছে দেখো। এখানে সরা জবাটা হয়েছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি। যদিও হয়েছে সরা জবাটা, কিন্তু আগের মতো অত বড় হয়নি। শীত আসছে হয়তো তাই জন্য।
এবার মুড হয়েছে ঝাড় দেওয়ার, লোম উঠছে দেখো।
বড় ঘরটা ঝাড় দিতে গেলে সোফাটার মধ্যে যা লোম হয়ে থাকে, এখানে বাঘা শোয়, তো ওই লোমটা ঝেড়ে নিচ্ছে। এই সময় আমার বর খুব মুডি হয়ে আছে। আমি বলছি যে চায়ের কাপ টাপগুলো দাও, নয় লোমে ভর্তি হয়ে যাবে। বলছে তুমি যাও তো, আমি আমার মতো করে নিচ্ছি। আর এই যে কাজগুলো দেখছো, এই তো অনলাইনে দুদিন আগে এসছে, কি সুন্দর লাগছে দেখো। ঘর সাজাবার জন্য এগুলো দারুণ লাগে। এই জায়গাটা বেশ ভালো করে সাজাবো এইটা দিয়ে।
সব ফেলে দিলে হয়? দেখো বন্ধুরা, সব ফেলে দিচ্ছে। কালকে যা ফেলে দেওয়ার ফেলেছি, আর ফেলতে হবে না। ওই ঘরটা ঝাড় দিলে ওই করে, যা ভাবে ফেলে দেবে। আর তুমি বিস্কুটগুলো ফেললে না, সব কাল।
এখন ওর উপর দায়িত্ব পড়েছে এইগুলো পরিষ্কার করা। কারণ এত সুন্দর করে ঝাড় দেয়, তারপর ডাস্টবিনটায় নোংরা টোংরা ছিল সেগুলো ফেলে দিয়ে এলো। প্রতিদিন হয়তো আমার মতো ফেলতে পারে না, আমি যেরকম সমস্ত কাজ করে ঘর মুছে তারপরে ডাস্টবিনের নোংরা স্নান করার আগে ফেলে আসতাম। তো ওই যখন একদম ভর্তি হয়ে যায় ঘরের যে ডাস্টবিনটা, সেটা ভর্তি হয়ে গেলে বাইরের যে ডাস্টবিনে ওটা ফেলে দেয়, তবে নোংরা লোক এসে নিয়ে যায়। এরকম বসে বসে ঝাড় দিলে তবেই ভালো মতন ঝাড় দেওয়া যায়। দাঁড়িয়ে দাঁড়িয়েও ঝাড় দেওয়া যায়, কিন্তু এরকম চেপে চেপে এই কুস্তেটাই এরকম, কুস্তেটাতে বসে বসে যদি এরকম চেপে চেপে ঝাড় দেওয়া যায় তবু সুন্দর নোংরা পরিষ্কার হয়। বোতলগুলো সব ভরে নিচ্ছে। বোতলগুলো না ভরলে না খুব প্রবলেম হয়, কারণ এই বোতলে সব ইয়ে হয়, রান্নার জল এতেই ব্যবহার করা হয়। এখন তো আর সেরকমভাবে পারা যায় না, ওই যখন সময় থাকে তখন নিয়ে আসে। ঠাকুরের জলটা অবশ্যই বাইরের কল থেকে আনতে হয়। আর এই দেখো আমি এখন তাড়াতাড়ি করে চাউ বসিয়ে দিচ্ছি। চাউটা বসিয়ে দিই। একটু ক্যাপসিকাম আর একটু গাজর কেটেছিলাম ঝিরিঝিরি করে, খুব একটা ঝিরিঝিরি হয়নি যদিও। আর চাউটা আজকে খুব ভালো হয়েছিল, একটু হলুদ দিয়েছিলাম। এই চাউ করা নিয়ে আমার একটা বদনাম আছে, আমি যতই ভালো চাউ করি না কেন আমার বরের একদমই ভালো লাগে না। বলবে যে ঠিক মতো হয়নি, ওর মতো হয় না। কিন্তু আমার চাউ খেয়ে সবাই বলেছে ভালো হয়।
দেখা যাক আজকে চাউটা কীরকম লাগে। খুবই সিম্পলভাবে করেছি, ডিমটাকে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়েছি, আর একটুখানি গোলমরিচ দিয়েছি অবশ্যই। আমি আবার যখন চাউ খাই তখন আমি টমেটো সস দিই না। টমেটো সসটা প্রায় শেষ হয়ে এসছে, অল্প সামান্য ছিল, ওটা ওকে দিয়ে দিয়েছিলাম ঢেলে যতটা পারি, একদম অল্প ছিল।
তোমায় দিয়ে দেবো, তোমায় দিয়ে দেবো, তো বেরোবে। চাউমিন হয়ে গেছে।
বাহ, দেখতে ভালো হয়েছে।
চাউ ভালো লাগে।
মানে এবারে খেয়ে দেখি কিরকম লাগে।
বন্ধুরা, ওকে যতই চাউ করি না কেন ওর ভালো লাগে না, আমি আমার মতো করি।
না, আজকে তো ঠিক আছে,
ঠিক আছে, তোমার তো মন পাওয়া যায় না চাউ।
সস হলেই হবে।
তাহলে টমেটো সস দিই তাহলে। টমেটো সসটা ফুরিয়ে গেছে, ফুরিয়ে গেছে।
এই দেখো আজকে একটা নতুন জিনিস, মোচা, কি ভালো লাগে না খেতে। এই দেখো পাখি দিয়ে বা শ্বশুর বাড়ি থেকে এনেছি মোচা, থোর সেগুলো দিল। তো ওই মোচাটা কবে রান্না করব জানি না, থোর কাটতে বসেছে।
নিয়ে এসছে, তখন রেখে দিয়েছে। ভাগ্যিস বললাম থাক, তাই আমি
এত তো বললাম, কিন্তু সেদিনকে করিনি। দেখো বাবা এসছে, বাবার দুধটা না ব্যাগে রেখে দিয়েছিল, তা কিছু বসে আছে চা খাচ্ছে, তারপর হঠাৎ মনে হলো হ্যাঁ ব্যাগে রয়েছে, তোকে তো দিইনি, তাই দুধটা এটা রেখে দিচ্ছি। হ্যাঁ যেটা বলছিলাম বন্ধুরা, আজকে খাবো না, দেখি কবে খাই, তবে আজকে কেটে রাখবো। আজকের দিনটা না পুরো হচপচ হয়ে গেছে। সবজি কাটছি সকালবেলার দিকে, আমার বরকে বলিনি, তা আমি ভেবেছিলাম হয়তো কিছু নিয়ে আসবে। সকালবেলা একবার বেরিয়েছিল, চা খাচ্ছিল না তারও আগে। তা আমি বললাম যে একেবারে যদি মাছ বা মাংস নিয়ে আসতো রান্নাটা বসিয়ে দিতাম, আর যেহেতু তাড়াতাড়ি এখন রান্না করি না, কিন্তু কিছুই হয়নি লাস্ট পর্যন্ত। তোমরা দেখতে থাকো ভিডিওটা, বুঝতে পারবে।
করছি। এই দেখো,
এই দেখো এখানে সমস্ত সবজিগুলো নিয়ে বসেছি। তো আজকে বাঁধাকপি কাটতে
একটু রেখে দেবো, গাজর দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি করব সোয়াবিন দিয়ে। আর দেখছি মাছ হয় কি না, কেটে নিই আপাতত।
বাঁধাকপি কাটছি তাড়াতাড়ি করে, ঝিরিঝিরি করে কাটছি। বাঁধাকপিটা যদি চিংড়ি মাছ থাকতো না তো খুব ভালো লাগতো। তো বন্ধুরা কাটতে কাটতে কটা কথা বলিনি। আমার তো অপারেশান হয়েছে, তোমরা জানো। অপারেশানটা খুবই মেজর হয়েছে, মানে খুবই সাংঘাতিক হয়েছে, মানে ডিপলি অপারেশান হয়েছে। তো অপারেশানের সময় আমার শরীরে ইনফেকশান হয়ে যাওয়ার ভয়তে ডাক্তারেরা একটা স্টেন বসিয়েছে শরীরে। তা স্টেনটা বার করার তারিখ হচ্ছে মঙ্গলবার। তো সোম আজকে তো রবিবার, রবিবার দিনকে খাচ্ছি। তো ভেবেছিলাম যে মোচাটা রান্না করব, আজকে আর রান্না করব না, সোমবার দিন রান্না করব। তো সোমবার দিন একটা চাপের একটা যেহেতু যাচ্ছে একটা জায়গায়, যে শরীরে যদি কিছু আবার বিগড়োয়, সেজন্য এই দেখো সমস্ত কিছু সবজি কেটে রেখেছি।
এখানে এই সবজিগুলো সব সব রাত্রেবেলা এ করে রেখেছিলাম, সব ধুয়ে রেখেছিলাম, সমস্ত ধুয়ে রেখেছিলাম। টমেটো, পেঁয়া, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব আলাদা আলাদা করে রাখবো। দেখো ঝিঙে সব আলাদা আলাদা করে রাখছি, এদের সমস্ত কিছু ফ্রিজে রাখবো, সুবিধে হবে। আর ওকে তো বলেছিলাম কিছু আনতে, জানি না এখন প্রায় সাড়ে বারোটা বাজতে চললো। তো আমি বলেছি যদি কিছু কেনো তাহলে ফোন করে দেবে, সেই অনুযায়ী কাটবো। মাংস যদি করে তাহলে আলু পেঁয়াজ ফেঁয়াজ এগুলো কাটবো, আর যদি মাছ আনে তো ঝিঙে দিয়ে ঝোল করার ইচ্ছে ছিল, নয়তো মাছের একটুখানি রসা মতো করতাম পেঁয়াজ দিয়ে, জানি না কী করবো। আপাতত একটা তরকারি আর ভাতটা করে রাখি, ফোন করবে বলেছে। আর দেখো সকালবেলা বেরোলো, বলো সকালবেলা ওই লাইট অন করতে হয়, তিন দিন সপ্তাহে তিন দিন করে মিউনিসিপ্যালিটি লাইট, তা তখন তো নিয়ে আসতে পারতো, তখন আনিনি। আমি তখন তো তুমি নিয়ে আসতে পারতে, কারণ এখন সকাল সকাল রান্না বসিয়ে দিই, এখন সাড়ে বারোটা বাজে। কী হলো? আমি তো বললাম খাবো না। এই দেখো কত খাবো, মোচা থোর মাকে দিয়ে দেবো তাহলে।
ডাল দিয়ে করে নেবো।
আসলে কাটতে হবে তো এগুলো।
আমি কেটে পরিষ্কার করে দিয়েছি।
এতক্ষণ এই করছিলে? গাছের জিনিস খাওয়াও ভালো,
কেটে পরিষ্কার করে দিয়েছি, এবার তুমি ইয়ে করবে।
জোরে বলো।
কেটে পরিষ্কার করে দিয়েছি, এবার ফ্রিজে রেখে দেবে।
হ্যাঁ
ফ্রিজে রেখে দিয়ে আর ডাল দিয়ে দেবে, তাহলে ভালো লাগবে।
আজকে ওই করছে, এতক্ষণ ধরে ধরে মোচা পরি একটু কেটে আমাকে দিয়ে দিল। দেখো সময় নষ্ট করলাম, কত কাজ করে নিতে পারতো।
বন্ধুরা এটা রবিবারের ব্লগ, তোমাদেরকে দিতে পারছি না কারণ বলো তো শরীরটা এত খারাপ, সেজন্য তাজা যে ভিডিওটা সেটাও দিতে আমি এডিট করতে যে বসবো সেটাই পারিনি। তো ওই রবিবারেরটাই বলছি। তো মঙ্গলবার দিনকে যাব, কিন্তু সেই স্টেনটা যে বার করবে খুবই সামান্য ব্যাপার, এক ঘন্টাও নয়, তাড়াতাড়ি করে নেবে অজ্ঞান করে দিয়ে। কিন্তু যাবো তার একটা টেনশান তো রয়েছে, মানে যেখানে অপারেশান হয়েছিল সেখানেই আমার স্টেনটা খুলবে ডাক্তার। মেশিন টেশিন আছে তো, মেশিনে ভালো মতন করে দেখাও যাবে, ডাক এর আগে দুর্গাপুজোর আগে গিয়েছিলাম, তো বললো যে ছ সপ্তাহ এখনও পুরোপুরি হয়নি, এখনও আট সপ্তাহ হতে চললো। তো এই ব্যাপার। তো এই দেখো সবজিগুলো সমস্ত কিছু নিয়ে গুছিয়ে আমি হচ্ছে ফ্রিজে রাখছি। আর এখানে মন মরা হয়ে বসে আছি, কারণ কেন বলো তো? মন মরার কারণ এখন আমি বলছি এখন হাসি পাচ্ছে, তখন একদম মন টন খারাপ হয়ে গেছিলো। ভাতটা জলে বসিয়েছি, তরকারিটা হয়ে গেছে, সোয়াবিন আর বাঁধাকপি যে তরকারিটা।
রান্না করতে করতে একটা বাজে হলো, গ্যাস চলে গেল। কি করব, চালটা বসিয়েছি সবে হাঁড়িতে, চলে গেল। আর একটা তরকারি হয়েছে, ওই সোয়াবিন বললাম না বাঁধাকপি দিয়ে করবো, ওইটা হয়েছে, ভাতও করতে পারিনি। তারপরে ফোন করলাম, বললো বিরিয়ানি আনবে দুপুরবেলা, যেহেতু নেই। এখন ডবল গ্যাস, তাও আমরা করতে পারছি না। আসলে আমার একটু গাফিলতি আছে, দেখিনি আগের মাসে কত তারিখে, মানে এক মাস তো পুরোপুরি গেছে, তার আগে
তোমরা শুনলে তাহলে গ্যাস শেষ, চালটা সবেমাত্র হাঁড়িতে বসিয়েছি, তরকারিটা হয়ে গেছে। তো যাকগে আজকে ওই গ্যাস শেষের জন্য একটু বিরিয়ানিটা দুপুরবেলা খাওয়া হবে। বিরিয়ানি নিয়ে আসবে, আর রাত্রেবেলা দেখা যাক কী হয়। চালটা তো ভেজানো আছে, জলটা না গরম হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম যে রাত্রেবেলায় ভাতটা পাশের বাড়িতে দিয়ে দেবো, নয়তো মার কাছে দিয়ে দেবো, ভাতটা করে দেবে। কিন্তু সেদিনকে না আর রাত্রেবেলা ভাত খাইনি, ওটাই রেখে দিয়েছিলাম, পরের দিন সেটা করেছিলাম। যদিও সোমবার দিন গ্যাস এসে যাবে, কারণ শুক্রবার দিন বুক করা হয়েছে। এরম যে চলে যাবে কোনো দিন হয় না। আসলে আমি ঠিক বুঝতে পারিনি, শরীর মানে জানো তো শরীর আমি এত খারাপ ছিল, তারপর রান্নাঘরেও কদিন আসতে পারিনি। তো কী আর করবো, চুপচাপ বসে আছি।
জায়গাটা একটু ঝাড় দিতে হবে।
মোচাটাও ভাবছি কেটে নিই, কারণ রান্না তো এখন নেই। মোচাটা কেটে রাখলে কী বলো তো পরে এটা সুবিধে হবে, কাটা নিয়েই তো এটা সমস্যা, মানে সময় লাগে বেশি। আজকে রিকবাবু খুব ভালো কাজ করেছে, দুটো টবে বলেছিলাম যে একটুখানি ঠিক করে দিবি, ফুটো করতে দিয়েছিলাম। এই দুটো টব অনেক দিন আগে, বলতে গেলে চার পাঁচ মাস আগে আমি ওই ফেরিওয়ালার কাছ থেকে কিনেছিলাম, গাছ পুঁতবো বলেই।
রিকবাবু আজ গাছ পোতার জন্য মাটি তৈরি করে দিয়েছে। হ্যাঁ না পুঁতে দাও, এখানে জেঠিমা পারবে না। না
জেঠিমার কষ্টের কথা ভেবে কত কিছু কাজ করেছে দেখেছো। কারণ নিচে হয়তো মাটি তুলতে পারবো না, একটু সমস্যা। আর ওকে আমি বলছি যে এই গাছটা পুঁতে দাও, কালকে থেকে জানো গাছটা এখানে পড়ে আছে, আর একটুখানি দেরি হলে গাছটা হয়তো নষ্ট মরেই যাবে। এই জায়গাটা খুব ভালো হয়েছে, টেবিল চেয়ারের দরকার হয় না, দেখো কি সুন্দর বসে খাওয়া যায়। ওখানে একটা ভালো মুভি হচ্ছিলো, সে বসে বসে খাচ্ছিলাম আর দেখছিলাম। আর আমার বর এসে বলছে দাও আমাকে ক্যামেরা করে দিই, ওই ছবিটা তুলছে। তো ও তো এখন খাবে না, ওর খেতে এখনও এক ঘন্টা দেরি, তখন প্রায় দুটো বাজে। আর বিরিয়ানিটা মোটামুটি ভালো করেছিল, খুব একটা ভালোও হয়নি। ওই খাওয়া নিয়ে কথা খাচ্ছিলাম।
আর এরম বসে এখানে খেতে বেশ ভালোই লাগে, আর প্রাকৃতিক শোভাও দেখা যায়। তোমরা তো জানো দুপুরবেলা যত কাজ, সেই খেতে খেতে সন্ধে হয়ে যায়। আর এখন তো বেলা ছোটো, এইসব ফ্যানের ব্লেডগুলো সব পরিষ্কার করে এখানে রেখেছে। ফ্যান ফিট করবে, ফ্যানগুলো তো দোকানে দিয়েছে, নিজেই সব সমস্ত কিছু ফিট করবে বলে পরিষ্কার করে রেখেছে। আর এই সন্ধেবেলা আবার ঘর মুছছে, সকালবেলা মোটামুটি মুছেছিল। বাঘা বমি করেছে, বাঘা ওই খেয়েছে সামান্য, বিরিয়ানি খায়নি, ওই বিরিয়ানি সামান্য মাংস খেয়েছে, তাই একটুখানি বমি করেছে, একদমই খায়নি, ছিটে ফোটা মতো ওই হাঁ করে চা চেয়ে থাকে তো, তখন তো আর না দিয়ে পারা যায় না। বিরিয়ানির মাংস তো যদিও মশলা টশলা থাকে না খুব একটা।
গুড নাইট বন্ধুরা। এখন কটা বাজে? নটা দশটা প্রায় বাজতে চললো। তো মা মাঝখানে এসছিলো, এসে একটুখানি চা দিয়ে গেল। মানে আজকে তো গ্যাস ফুরিয়ে গেছে, তো এই এতে করে এনেছিল, ফ্লাক্সে করে গ্যাস গ্যাস বলছি, ফ্লাক্সে করে চা নিয়ে এসেছিলো। তো আমি মা একটু খেলাম, আর ওর জন্য রেখে দিয়েছি, ও খাবে। বাঘা আবার আজকে বমি করেছে, ওই বমিটাই ওখানে পরিষ্কার করে নিয়ে এবার ওই চা বিস্কুট খাবে। আর রুটি আজকে কিনে নিয়ে এসছে। তুমি চা খাবে তো? হ্যাঁ না, চা খেয়ে নাও, বিস্কুট দিচ্ছি। বিস্কুটটা টেবিলে রাখছি। আর এই দেখো বাঘা খাবে বলে বাঘার জন্য ভাতও নিয়ে এসছে, দিয়ে গেছে, যাতে কোনো অসুবিধে না হয়। সেটা থাক, পরে হবে।
গ্যাস নেই বলে মা আবার ফ্লাক্সে করে চা দিয়ে গেছে। চায়ের ফ্লাক্সের যে চাটা সেটা ওই আমাদের গরম যে কেটলিটা আছে না, সেটাতে ঢেলে নিয়েছি। তো আমি চা খেয়েছি, আমি ওকে বলছি যে চাটা খেয়ে নাও, কারণ এটাই তো বলো। আর মা কাছাকাছি আছে বলে এটাই সুবিধে। আবার একটু ভাতও দিয়ে গেছে বাঘা খাওয়ার জন্য। আর তখন থেকে না ওই রাজকুমার এসে এত ডাকছে,
বন্ধুরা যতটা পারছি করছি। ও এখন ওষুধ না খাওয়ালে হবে না, আর খেতে।
কাপটা কোথায়?
কাপটা ওইখানে ওইখানে দেখো বেসিনের পাশে আছে। যতটা পারি পার করছি, কিন্তু ও হজম করতে পারছে না তো। এক্ষুনি বিস্কুট খেলো, তবে ভাবলাম যে যদি ভাত খায় একটু পরে ভাত দিয়ে দেবো। তারপরে ভাত খাওয়ার পরে আরও আর একটা ওষুধ আছে, সেই সকালবেলা সেই ওষুধটা দেওয়া হয়নি, খাওয়ার আগে ওষুধটা দেওয়া হয়েছে। কী করছি দেখ জানি না, এখানে শুয়ে রয়েছে চুপচাপ।
জানি না কী হবে বন্ধুরা। বাঘাকে নিয়ে খুব টেনশানে রয়েছি। আমরা তো বুঝি আমাদের শরীর সম্পর্কে, কীরকম ওষুধ খেতে হবে পরপর, তবে কী খেতে হবে সে সমস্ত কিছু এই অবলা প্রাণীগুলো তো বোঝে না। ওই এ খাবে না, না জোর করে খাওয়ানোও যায় না। তারপরে ওষুধ খাওয়ানো নিয়েও এ মুখ চিরে ভালো করে ওষুধটা গুলে খাওয়াতে হয়। আমার বর সত্যি পারে না, ওকে দেখলে রেগে যায়, কারণ ওর শরীরটা ভালো নেই তো, এখন ওর মুডটাও ঠিক নেই। যদি কিছু না খায় তো ওষুধগুলো চলবে কী করে, এসব নিয়ে টেনশান খুব। জানি না ওষুধটা খাইয়ে ঠিক করতে পারবো কি না, কারণ ও তো মানুষের মতো না, ওরা তো অত বোঝে না, তো খাওয়ারও তো দরকার, সেটাও ছেড়ে দিয়েছে। সেসব নিয়ে এত টেনশান লাগে। এই দেখো চা আবার নিলাম, চা একবার খেয়েছি কিন্তু মনে হলো একটু চা খাই।
বন্ধুরা একটু চা না খেলে হয় না, একবার চা খেয়েছি।
পড়ছে না কেন? চা নিচ্ছি, আর নেই, একটুখানি নিয়ে নাও। আমার তো খারাপ লাগেনি চাটা, ভালোই করেছে মা। আমরা হচ্ছে চা খোর, চা খোর বাঙালি, তাই না? আমি তো কে কীরকম জানি না, আমি তো চা খেতে ভালোবাসি। তাও দুধ চাটা খুব খেতাম, দুধ চা একটু মাঝে মধ্যে কমিয়ে দিয়েছি শরীর অসুস্থতার পরে, তাও খাই। এখন র চাটাই ভালো লাগছে। তারপরে শীতকাল পড়বে, শীতকালে তো আরও চা বেড়ে যাবে। এখন বা যদি দুবার, আগে তো তিনবার খেতাম, এখন দুবার খাই। বিকেলবেলায় মা যখন এসেছিলো এক কাপ খেয়েছি, আবার এই এক কাপ খেলাম, তার মধ্যেখানে একটুখানি খেয়েছি আবার।
এভাবেই দিনগুলো কাটছে বন্ধুরা। তো ভিডিওটা এখানেই রাখছি, টাটা এখনকার মতো।